ছিয়ানব্বইতে আমরা শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনলাম এটা হ্যাং পার্লামেন্ট হয়েছিলো এবং সেইখানে কিন্তু সেখানে উনি এসে আবার আমাদের দলকে তখন থেকে ভাগ করা শুরু করল তো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত প্রথমে বিএনপি একেবারে স্ট্রিম রোলার চালাবো আমাদের জীবনের নিরাপত্তা নেই এবং সম্পদের নিরাপত্তা নেই দেশ ভালো চলছে না আমরা জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে আয় ইনকাম সেভাবে বাড়ছে না বেকারত্ব বাড়ছে এবং ব্যাপকভাবে বাড়ছে শেষ ক্ষেত্রে দুভাগ করা হচ্ছে এটা তো যেই করুক উনি তো একটা বাংলাদেশ যেভাবে চলাটা স্বাভাবিক আমরা মনে করি সেরকম স্বাভাবিকত্ব এখন আমাদের দেশ চলার মধ্যে আমরা দেখছি না যেমন সবচেয়ে বড় কথা একটা দেশে বসবাস করলে সরকারের থেকে মানুষের এক্সপেকটেশন থাকে বা সমাজ থেকে যে আমি একটা নিরাপত্তা পাবো আমার যান মাল এবং ইজ্জতের নিরাপত্তা এটা একটা বড়ো মানুষের চাওয়া বা এটার একটা এক্সপেকটেশন প্রত্যাশা সেটা এখন আমরা নিশ্চিত হতে পারছি না আমরা আমাদের জীবনের নিরাপত্তা নেই এবং সম্পদের নিরাপত্তা নেই এবং আমাদের মান সম্মান কে কোথায় ধরে নিয়ে কোথায় কী মারপিট করবে না কি করবে কেউ জানে না জামা কাপড় চিনে দিয়ে যা ইচ্ছা করা হচ্ছে এরকম রাস্তা দ্বিতীয়ত যেটা আমরা স্বাভাবিকভাবে আশা করি যে আমরা খেয়ে পরে পরিবার নিয়ে একটা সুখে শান্তিতে থাকবো আরামে ঘুমাবো সেই খাওয়া পরার সংশয় দেখা দিচ্ছে আমরা জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে আয় ইনকাম সেভাবে বাড়ছে না সবচেয়ে বড় সমস্যা আমি মনে করি সেটা হলো বেকারত্ব যেটা বাংলাদেশে একটা সবচেয়ে আমি মনে করি একেবারে নাম্বার ওয়ান প্রবলেম যার জন্যই সমস্ত সমস্যার সৃষ্টি হচ্ছে বাকিগুলো ওই বেকারত্ব বাড়ছে এবং ব্যাপকভাবে বাড়ছে এবং এসব ক্ষেত্রে সরকার যেটা করলে বেকারত্ব কমতো এটা না করে বরং সরকারের বিভিন্ন কাজকর্মে প্রতিদিন বেকারত্ব বাড়ছে যেটাকে সরকার ইচ্ছে করলি ম্যানেজ করতে পারতেন সেই কারণে আমরা মনে হচ্ছে যে ইট ইস এ মিসম্যানেজড কান্ট্রি এই পরিস্থিতিতে জাতীয় পার্টি চুপ কেন জাতীয় পার্টি কোনো একটা সাবজেক্টও চুপ নেই এই কথাগুলো কথা আমাদেরকে কাভারেজ দেওয়া হচ্ছে না আমরা যখন যেগুলো কথা বলি এগুলো অনেক প্রেসে স্বাভাবিক মিডিয়াতে যাওয়া হচ্ছে না আগে যেরকম যাওয়া হতো খুবই কম দেওয়া হচ্ছে এবং অনেক জায়গায় একেবারে লাস্ট ইয়ারে দুই একটা লাইন করে দেওয়া হচ্ছে এবং সাংবাদিকদের পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন যে আমাদের ব্যাপারে দিতে গেলে তাদের উপরে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং তারা ভীত সমস্ত তারা সংবাদ দিতে পারছেন না আমাদের কাজেই আমরা জনগণের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারছি না এটাও কিন্তু সরকার করছেন বা সরকার মানে আমি মনে করি যে সরকার তো এখন একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে সরকারের একটা অংশ একদিকে যেতে চাচ্ছেন আর কিছু অংশ আবার তাকে ইনফ্লুয়েস করছে তাহলে কি বলতে চান মত প্রকাশের স্বাধীনতা নেই যে মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হচ্ছে এবং সাংবাদিকরা আগের তুলনায় আগে তো কিছুটা হলে ঝুঁকির ঝুঁকি থাকতেন আমরা দেখেছি যথেষ্ট ঝুঁকির মুখে সাংবাদিকতা করতে হতো আমরা রাজনীতি করছি ঝুঁকির মুখে যে যত কথা বলুক আমরা যত কথা সত্য কথা বলেছি সরকারের বিরুদ্ধে এটা অন্য কোনো দল অত প্রকাশ্যভাবে বলতে পারেনি সেটা ঝুঁকির মুখে আমরা ছিলাম এখন কিন্তু ঝুঁকি বৃদ্ধি পেয়েছে এখন সাংবাদিকদের ঝুঁকির বৃদ্ধি পেয়েছে এ সময় মামলা নিয়ে এত সমালোচনা কেন যেগুলো মামলা হচ্ছে হয়রানিমূলক ভুয়া মামলা মানে একেবারেই লক্ষ লক্ষ লোক এমনকি শেষ পর্যন্ত আমি এমনও শুনলাম আমাদের তো রাজনৈতিক লোকজনের তো হচ্ছেই ব্যবসায়ী যারা অনেক ব্যবসায়ী আছে তাদের ব্যবসার জন্য অনেকে প্রতিবেশী আছেন তাদের ব্যক্তিগত সম্পর্কের জন্য তাদের এমনকি একটা বস্তির একটা মা তার দুটো বাচ্চা নিয়ে তাকে তাকেও কিছু মানুষ মানে জাস্ট হ্যারাস করার জন্য তাকে মার্ডার কেসে দিয়ে জেলে নিয়ে গেছে এবং বাচ্চাগুলো অসহায় অবস্থায় রাস্তায় পড়ে গেছে এবং অনেকে এইসব শেখ হাসিনার সময় বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছিলেন তারাও সেখানে সংগ্রাম করেছেন এখন তারা আবার সংগ্রামের যারা একেবারে রীতিমতো ফ্রন্ট লাইনে ছিলেন তাদের বাপ মায়ের নামে ফলস মামলা দেওয়া সরকার কেন কাজ করতে পারছে না একটা গাড়িকে যেমন দুটো ড্রাইভার চালাতে পারে না ডুয়েল অ্যাডমিনিস্ট্রেশন যেটাকে বলে আমাদের প্রতিটি সরকারের যে দায়িত্বপ্রাপ্ত যারা বিভিন্ন মন্ত্রণালয়ের অ্যাডভাইজার্স আছেন উপদেষ্টা আছেন আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক কিছু করতে চাচ্ছেন অনেক কিছু বলছেন আমাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন অনেক কিছু বুঝতে পারছেন কিন্তু যখন ওনারা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে তারা ঠিক উল্টো কাজটি করতে হচ্ছে এবং তারা অনেক সময় প্রাইভেটলি স্বীকার করেছেন যে আমাদেরকে করতে দেওয়া হচ্ছে না আরেকজন আরেক পাশ থেকে চাপ দেওয়া হচ্ছে সেখানে আমরা যেটা শুনতে পারলাম যে আরেকটা আনঅফিশিয়ালি সকল উপদেষ্টার সঙ্গেই আরেকজন কেউ আছেন যাদেরকে প্রধান উপদেষ্টার তরফ থেকে বা একেবারে টপ থেকে সব রকম মানে তাদের ক্ষমতায়ন করা হয়েছে এবং তাদের তাদের ওনারা উনি নিজেই বলেছেন যে তারা আমার চাকরিদাতা তারা আমার অভিভাবক কাজে তাদের কথা মতো চলতে হবে ফলে ওনারা ওই সব জায়গায় গিয়ে কাজ করতে পারছেন না এখন যেটা আমি এখন বর্তমানে দেখছি সেটা সবচেয়ে বড় সংকট এখন বর্তমানে সরকার আমি এটাই দেখছি যার জন্যই সরকার একটা বড় বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছেন দেশকে বিপজ্জনক পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে এটা আমার আমরা মনে করছি যারা এটাকে গাইড করছেন ওনারা আমার ধারণা যে রাজনীতি সম্পর্কে অত্যন্ত অনভিজ্ঞ এবং দেশ পরিচালনার ব্যাপারে তারা একেবারেই আনারে তাহলে কি ঐক্য ফাটল ধরল একটা ব্যাপারে কিন্তু দেশ খুব এক মানে একতা বদ্ধ হয়েছিলেন আমাদের দেশের প্রায় নাইনটি মানুষ আমার ধারণা ব্যক্তিগত ধারণা মতে এই শেখ হাসিনার পতনের আন্দোলনে জড়িত ছিলেন এবং এটাকে তারা এগিয়ে নিয়ে গেছেন সর্বত্রকভাবে চেষ্টা করেছেন শেখ হাসিনার পতন হোক কিন্তু পরবর্তীকালে এবং এই একতাটাকে ধরে রেখে যে আমরা সামনের দিকে যেটা দরকার আমরা যে জন্য আন্দোলনে ছিলাম জাতীয় পার্টি খুবই অ্যাক্টিভলি আন্দোলনে ছিল প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের মানুষ মারা গেছে আমাদের অ্যারেস্ট হয়েছে ডেকুমেন্ট আছে জাতীয় পার্টি হিসাবে এবং আমাদের লোককে হুলিয়ে দেওয়া হয়েছিল পালিয়ে বেরিয়েছে সবই আছে তার উদ্দেশ্য ছিল যে নির্বাচন একটা ভালো হোক সারা দেশের মানুষের ভোটের মাধ্যমে একটা সুন্দর গভর্নমেন্ট হোক এবং সেই গভর্নমেন্টটা যাতে করে যে সংবিধানের মাধ্যমে চালাতে গিয়ে যে কোনো সরকারি দাঁড়বে পরিণত হয় জনের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয় অ্যান্ড পাওয়ার টেন্স টু কর্যাপ্ট্যান্ড অ্যাবসলিউট পাওয়ার কর্যাপ্ট অ্যাবসোলিউটনি এই কারণে এটা শুধু বিয়ে আওয়ামী লীগের শেখ হাসিনা হয়েছে তা নয় তার আগেও কিন্তু যারা ছিলেন ওনারা কিন্তু এইটার এটা একই ধরনের কাজেই ছিলেন সময় কম পেয়েছেন বা যে কোনো কারণে তারা ওই ধরনের বিস্তার লাভ করতে পারেননি কাজে এখানে একটা সংস্কার দরকার এবং তারপরে একটা রাষ্ট্র চলবে যে রাষ্ট্রটা জনগণের জবাবদিতামূলক সরকার থাকবে জনগণের রাষ্ট্র হবে এবং তার মাধ্যমে একটা বৈষম্যমুক্ত অত্যাচার অনাচার দুর্নীতিমুক্ত সমাজ পাবো এটাই ছিল সাধারণ মানুষের এক্সপেকটেশন কিন্তু পরবর্তীকালে দেখা গেল নির্বাচ এই জয়লাভ করার পরে কিছু মানুষ জয়টাকে নিজস্ব একটা ব্যক্তিগত অর্জন বলে মনে করছেন একটা গ্রুপ অফ পিপল এবং তারা মনে করছেন যে তারাই সব তাদের অবদান সবচেয়ে বেশি এবং তারাই যেটা চাচ্ছেন সেটাই হবে এবং তারা এখন যেটা চাচ্ছেন সেটা তখন আমরা জানতাম না তারা অনেক কিছু বলছেন এবং সেটা করতে গিয়ে তারা যেটা একটা সাজানো গোছানো একটা ঐক্যবদ্ধ সমাজ যেটা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য খুব খুব সুন্দরভাবে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটাকে তারা ইচ্ছাকৃতভাবে নানান নানান অজুহাতে বা যা নানান কারণ দেখিয়ে এটাকে ডিভাইডেট করলেন এবং পুরো দেশকে এখন দুভাগে বিভক্ত করা হয়েছে এবং দুভাগে বিভক্তটা তাদের হিসাব মতো করা হয়েছে তারা যাদেরকে বলা হচ্ছেন যে ফেসিবাদ বিরোধী তাদের হিসাব মতো তারা একটা রাফ ফর্মুলা করেছে বা নিজের পার্সোনাল লাইকিং ডিসলাইকিং দিয়ে একটা কিছু লোককে ফেসিবাদ বিরোধী বলে তারা চিহ্নিত করেছে তার মধ্যে বেশিরভাগটা হলো যারা শেখ হাসিনার সরকারের সময় কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছেন বা নির্যাতিত হওয়ার ঝুঁকিতে ছিলেন এটা ছাড়াও তাদের ব্যক্তিগত আর বাকি সব সমস্ত জনগণ তারা হয় ফেসিবাদের দোষর অথবা ফেসিবাদ যারা কোনো না কোনোভাবে গত সরকারের সঙ্গে জড়িত ছিলেন এমনকি অনেকে ছিলেন যে প্রাইজ নিতে গেছেন শেখ হাসিনার হাতের থেকে অথবা একটা কোনো ফাংশানে একটা মন্ত্রীর সঙ্গে ছিলেন আরও দশজনের সঙ্গে তাদের ছবি উঠেছে যে ওই ফাংশনে তারা ছিলেন সামাজিক অনুষ্ঠান অথবা একটা যে যে কোনো একটা বিয়ের অনুষ্ঠান যে কোনো একটা ধরনের কারণ তাদেরকেও ফেঁসিবাদ বিরোধী ফেঁসিবাদ দোষর এবং ফেসিবাদ হিসেবে চিহ্নিত করে একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে এবং যেটাকে সবচেয়ে বেশি এই সরকার আসার পর আমরা লক্ষ্য করেছি সেটা ঘৃণা এবং প্রতিহিংসা এটাকে প্রমোট করা হয়েছে মানে যে কোনোভাবে দেশের এক মানে প্রতিহিংসা এবং ঘৃণা এটাকে এনকারেজ করা হয়েছে জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের সহযোগী নয় মূল্যায়ন যদি করতে হয় তাহলে হিস্ট্রিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে জাতীয় পার্টি নব্বইয়ের পর থেকে নব্বইয়ের আগে পর্যন্ত যখন ক্ষমতায় ছিল একসঙ্গে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ যে বিএনপি এবং এরা একসাথেই তাদের বিরুদ্ধে আন্দোলন করছিল পরবর্তীকালে জাতীয় পার্টি যখন ক্ষমতা ছেড়ে চলে আসলো এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না জনগণের চাপে দিতে হলো তা বলা হলো জনগণই তাদেরকে নামিয়েছে কিন্তু দেখা গেলো জনগণ ভোট দিচ্ছে বারে বারে পরবর্তীকালে দেখা গেলো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত প্রথমে বিএনপি একেবারে স্ট্রিম রোলার চালালো পরে কিন্তু একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা বিএনপির পরে যখন ছিয়ানব্বই থেকে ষোলোই ফেব্রুয়ারি একটা নির্বাচন করলো একতরফা নির্বাচন সেখানে কিন্তু জাতীয় পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই তখন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে সেই জন্য আমরা আওয়ামী লীগের আমরা এখানে এক হলাম কিন্তু এটা কিন্তু জনগণের স্বার্থে এবং তারপরে যে আবার নির্বাচন হলো তখন অটোমেটিক্যালি প্রশ্ন আসলো যে আগের একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যেহেতু বিএনপি আমাদের উপর নানান অত্যাচার করেছে ব্যক্তিগতভাবে অনেককে অনেক হ্যারাসমেন্ট করাছে খুব নির্দোষভাবে যারা কোনো কিছুর মধ্যে জড়িত ছিল না রাজনীতি ছিল না তাদেরকেও নানানভাবে অত্যাচার করেছে জাতীয় পার্টির কানেকশানের কারণে সেই জন্য ছিয়ানব্বইতে আমরা শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনলাম এটা হ্যাং পার্লামেন্ট হয়েছিল এবং সেইখানে কিন্তু সেখানে উনি এসে আবার আমাদের দলকে তখন থেকে ভাগ করা শুরু করলেন তাহলে দু হাজার চোদ্দো সালের বিতর্কিত নির্বাচনে কেন গেলেন দু চোদ্দো সালে যখন শেখ হাসিনা আমাদেরকে বললো যে আমরা মহাজোটে আছি আমরা একটা উদাহরণ সৃষ্টি করতে চাই কি উদাহরণ যে আমরা নির্বাচন দিব তত্ত্বাবধায়ক সরকার দরকার হবে না আমাদের সরকারের আন্ডারে এবং ভালো নির্বাচন হবে ঠিক আছে আমরা রাজি আছি এটা একবার এস্টাবলিশড হয়ে যায় আশেপাশে সব দেশেই হচ্ছে হবে না আমাদের দেশে হবে না কেন কিন্তু যখন নির্বাচনের সময় আমাদের সাহেব বললেন যে সব দল না আসলে কিন্তু আমরা নির্বাচন করবো না তখন সব দল আসলো না আমরা উইথড্র করলাম উইড্রো করার জন্য চিঠিপত্র দিল ডিসিশন নিলাম তখন ঈশ্বর সাহেবকে জোর করে ধরে নিয়ে ওখানে তাকে দিয়ে করানো হলো আমি নির্বাচন করিনি আমার সঙ্গে দুশো সত্তর জনের মতো নাইনটি পার্সেন্ট অফ দ্য ক্যান্ডিডেট উইথড্র করেছে আমার উইড্র লেটার অ্যাকসেপ্ট করা হয়নি আমাকে পাশ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে আমি রিফিউজ করেছি পরবর্তীকালে সেই কাজে আমরা যে সবসময় একেবারে নীতিহীনভাবে গেছি তা নয় আমাকে এখানে জোর করে নেওয়া হয় তাহলে দু হাজার আঠারো সালে নির্বাচনে চোদ্দের পরে কিন্তু আমাকে মন্ত্রীর জন্য অফার করা হয়েছিল আই রিফিউজড আমি এমপি হইনি মন্ত্রী হইনি আমাদের দলের সব লোক কিন্তু ঠিক ছিল যে আমরা এই সরকারের সঙ্গে নেই এবং যারা ছিলেন তাদের সঙ্গে আমাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিলো তো সেইগুলো তৈরি করেছে তারা আমরা কথা বলতে পারি যে কেন অন্য লোকদের তৈরি করতে পারলো না আপনাদের পেরেছে তারা করেছে করতে পারছে চেষ্টা করেছে হয়তো অন্য লোকের চেষ্টা করেনি করলে পারতো কি না পারতো আমরা জানি না বাট উই আর ফোর্স ডুয়ে দুহাজার আঠারোতে এস এসে সাহেব বলেন যে আমরা এখন এদের সঙ্গে থাকলেই ভালো হবে ছিলাম আমরা তখন ওদের বাট আমরা বিরোধী দলে কাজ করেছি এমন একটা পয়েন্ট নাই যেখানে আমি আমাকে বিরোধী দলের ডেপুটি লিডার থেকে সরিয়ে দেওয়া হচ্ছে শেখ হাসিনা কেন যে আমি সমালোচনা করতাম আর দু হাজার চব্বিশেও আমাদেরকে জোর করে নেওয়া হচ্ছে কাজে আমরা কোনো সময় জনগণের বিপক্ষে গিয়ে কাজ করিনি জুলাই আন্দোলনের পর ঐক্য কতটা এসেছি যখন ওনাদের প্রস্তাব করা হয়েছে যে একটা ইউনেসকে আমরা করতে চাই বা ইত্যাদি কেউ একটা প্রস্তাব করেছিলেন আমরা বলছি হ্যাঁ আমাদের কোনো আপত্তি নেই উনি নিউট্রাল মানুষ কোনো রাজনীতির মধ্যে জড়িত না কারোর পক্ষে বা বিপক্ষে না আমরা যেটা তখন মনে করেছিলাম না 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 উনি রাজনীতিতে অত্যন্ত অনভিজ্ঞ এবং যে কোনোভাবেই হোক উনি পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন উনি নিজের ইচ্ছে হোক আর ওনার কর্মকাণ্ডে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি উনি নিউট্রাল না উনি পক্ষপাত একটা আমি তো যেটা বললাম দেশকে তো দুভাগ করা হয়েছে এটা তো যেই করুক উনি তো ওটার হোতা মানে উনি উঠলেন ওখানকার সর্বোচ্চ ব্যক্তি কাজে ওনার নামেই এটা যাবে দেশ দুভাগ হয়ে গেছে কাজে এক পাখের উপরে আরেকভাবে অত্যাচার করছে এবং সবসময় বিচারের মাধ্যমে হচ্ছে না মানে যেটাকে বললাম মব জাস্টিস যার ইচ্ছা যেখানে ইচ্ছা তাই করছে বাড়ি ঘরে গিয়ে অ্যাটাক করছে এগুলো তো ওনার দায় দায়িত্ব তো ওনার উপরে ডক্টর ইউনুসের কাছে কি প্রত্যাশা করেছিলেন ক্ষতাবদ্ধ দেশকে নিয়ে এটা আমরা প্রথম দিন প্রস্তাব দিয়েছিলাম তিনি সামনে এগিয়ে যাবেন যেটা দক্ষিণ আফ্রিকার এক্সাম্পল ওনাকে আমি বলেছিলাম দক্ষিণ আফ্রিকাতে একটা বিভক্ত দেশ আইনগতভাবে শত বছরই বিভক্তি এবং যেখানে ডাক্তার নেন্সেল ম্যান্ডোলাকে সাতাশ বছর পর্যন্ত জেলে রাখা হয়েছে অত্যাচার করা হয়েছে ওনার আত্মীয় মেরে ফেলা বন্ধু বান্ধবকে গুলি করা হয়েছে টর্চার করা হয়েছে সেখানেও কিন্তু উনি সেই হেওয়াইটদেরকে নিয়ে একক্ষণে হয়েছিলেন কেন হয়েছিলেন যে আমি দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই দারিদ্রমুক্ত দেশ চাই আমি একটা উন্ন উন্নত দেশ চাই সেটার জন্য এটা আমাদেরকে করতে হবে আমি ওনাকে এটাই বলেছিলাম যে আমরা একটা সুন্দর দেশ চাই আপনাকে সুযোগ দিয়েছে আল্লাহ আপনার দেশকে এক করেন এবং সেইভাবে এগিয়ে যান এবং মানুষের অপরাধ করেই অপরাধে একটা যেটাকে বলা যায় রাষ্ট্রের প্রধানকে বলা যায় একটা ফাদার ফিগার অথবা অভিভাবক অভিভাবকের কাছে বা ছেলে প্রত্যেক ছেলেই সমান নয় কোনো ছেলে ভালো কোনো ছেলে পাপি পাপিকে আপনি শাস্তি দেন কিন্তু আপনার ছেলে হিসাবে তাকে বর্জন করেন না কেমন চলছে প্রশাসন নির্বিচারে নির্বিচারে সাধারণ জনগণের উপরে একটা দোষ চাপিয়ে হলো এবং নির্বিচারে এখনও সরকারি কর্মকর্তা পুলিশ নির্বিচারে তাদেরকে বিচারের সম্মুখীন করা হচ্ছে খুনের মামলা দেওয়া হচ্ছে নানান জায়গায় চাকরি থেকে অবনতি দেওয়া হচ্ছে তারা তো চাকরি করে তারা তো আজকে তারা চাকরি না করলে তাদের বউ ছেলেপেলে নাকে থাকবে তারা তখনও চাকরি করেছে একটা মানুষের চাকরি হারিয়ে গেলে আমাদের মতো দেশে কি অবস্থা একটা ফ্যামিলির তাই বুঝতে হবে তো আমাকে বলছে আমি বুঝতেছি খারাপ কাজ আমি আইনগত কাজ ছাড়া অর্ডার ছাড়া অর্ডার মানতে বাধ্য নেই সেটা ঠিক আছে কিন্তু না মানলে আমার কি হবে তখন কে আপনাকে আমাকে রক্ষা করবে তার কি কোনো নিশ্চয়তা ছিল তাহলে এখন এই লোকগুলি তো সরকারি কর্মকর্তা আজকে ওকে আপনি বলেন যে তুমি আমার জন্য কাজ করো আমি তোমার পিছনে আছি তবে তোমার জন্য জান দিবে শেখ হাসিনকে সে ধরে আনবে সেই তার অপকৃতিগুলো প্রচার করে দেবে কিন্তু আপনি যদি তাকেই সরকারিয়ে দেন সব অ্যাডমিনিস্ট্রেশন বাদ দেন দিয়েই যেটা করেছেন উনি সবচেয়ে বড় ভুল সেটা হলো যখন বলেছেন আওয়ামী লীগ বাদে বাকি লোককে আনতে হবে আওয়ামী লীগ বাদে বাকি লোক কী আছে দলীয়করণ আর কে করেছে করেছে বিএনপি করেছে জামাত তখন তাদেরকে ঢোকাতে হবে তখন অ্যাডমিনিস্ট্রেশন হয়ে গেলো পলিটি আর বাকি লোকরা চাকরির ভয়ে ভাই আমি এখানে যাব স্টুডেন্টদেরকে মারপিট করব কোথায় ধরবো চুরি করছে আমার কালকে আবার আমার দেখবে আমার এই খুনিয়ার আসামি হয়ে গেল আমার চাকরি চলে গেলো আমার কেস হয়ে গেল তো কাজ করবি কীভাবে আপনার হ্যান্ডস আপনার জন্য যারা ফাইট করবে আপনার জন্য যারা আপনার কাজগুলো ইমপ্লিমেন্ট করবে তাদেরকে আপনি পঙ্গু করে দিলেন অর্ধেক লোক হয়ে গেল কেউ বললো যে আমি তো আমাকে তো বসিয়েছে জামাত থেকে আমি জামাতের কাজ করব বলবে মনে মনে বলবে সামনে তো বলবে না আর যারা বিএনপির লোক থাকবে আমরা বিএনপির দেখবো বিএনপি আসলে আমার উন্নতি হবে আর বাকি লোকেরা বল বাবা আমি আছি কোথায় আছি জানি না কালকে কোথায় থাকবো জানি না তো এই অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে উনি কি ইমপ্লিমেন্ট করবেন দেশকে তো ডিভাইড করেন নেই অ্যাডমিনিস্ট্রেশন ডিভাইড করেছেন পলিটিসাইজ করেছেন উনি এবং অ্যাডমিনিস্ট্রেশনকে নষ্ট করে ফেলেছেন বাংলাদেশের কাছে ভারতের মূল চাওয়া বাংলাদেশের ভূমিটাকে তাদের বিরুদ্ধ বিপক্ষে ব্যবহার হতে পারে বলে তারা সবসময় একটা আশঙ্কায় থাকে এবং অতীতে হয়েছে বলে এটা তাদের আশঙ্কাটা এসছে যে আমাদের ভিতরে ইনসার্জেন্সি বা বিভিন্নভাবে অনেক ধরনের সমস্যা সৃষ্টি করা হয়েছে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে কাজেই ওই বিষয়ে তারা সবসময় নজর রাখতে চান যে তারা বাংলাদেশের এই সরকার যেন এমন কোনো সরকার না হয় যেগুলো সরাসরি ওনাদেরকে ওনাদের প্রতিরক্ষার ক্ষেত্রে ডিস্টার্ব হয় অনেক সময়ই দেখা গেছে যে ওনারা আমাদেরকে যেটা জানিয়েছিলেন অনেক সময় যে উলফা টুলফাদের ফাইন্যান্স করা ওদেরকে এখানে আশ্রয় দেওয়া ওদেরকে অস্ত্র দেওয়া এটা শুধু বিএনপি না তার আগের সরকারগুলো করেছেন বলে তাদের কাছে তাদের ধারণা আছে সেই জন্য এটা হয়তো ধারাবাহিকতা ছিল পরবর্তীকালে যে কোনো কারণে হোক এখন ধারাবাহিকতা হল ওগুলো বন্ধ হয়ে গেছে তারপরে পরবর্তী কোনো সরকার এগুলোকে চালু করবে এরকম তো কোনো আমি মনে করি না সরকার পতনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল কি পাঁচ তারিখের পর ছয় তারিখে তো আমেরিকান অ্যাম্বাসেডার যে চার্জ হেলেন ওনাকে আমাকে ডাকলো আমার সঙ্গে কথা হলো না ওনারা একে পরিষ্কার একটা কথা বলেছে যে আমরা কোনো সরাসরি জড়িত ছিলাম না তবে আমরা রেজিম এই যে এসে চলছে ডেমোক্রেটিক প্রসেস ডিস্টার্ব হচ্ছে এটার বিপক্ষে আমরা অবস্থান ছিলাম সবসময় থাকবে সামনেও থাকবে এটা তাদের একটা কথা এখন ভিতরে ওনারা কিছু করেছেন কি না এটা তো আমরা জানি না তবে ওনারা এখনও আসে সবসময় আসে এরপরে আমি যতবার জিজ্ঞাসা করেছি বিভিন্ন উই নয় আমরা কোনো ব্যাপারেই তোমাদের ইন্টারনাল ব্যাপারে হস্তরেখ করবো না আমরা শুধু একটা জিনিস দেখতে চাচ্ছিলাম তোমাদের জনগণের প্রত্যাশা অনুযায়ী সরকার চলে এটাতে আমরা সাহায্য করতে চেয়েছিলাম কিন্তু অন্য কোনো নয় নট নট সরি সরি সাহায্য কথাটা বললো মানে কোনো মানে এটার জন্য সাপোর্ট আর কি কোনো মেটেরিয়াল সাপোর্ট ওনারা দিয়েছেন কোনো সময় বলেননি এখনও বলছেন এই তো বিভিন্ন জায়গায় প্রেশার ক্রিয়েট করা সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা বিভিন্নভাবে যে এটা করা ঠিক হচ্ছে না মানে তারা সরকারকে পার্সুয়েট করতে চাচ্ছিলেন টু হ্যাভ এ ডেমোক্রেটিক প্রসেস টু হ্যাভ এ গুড ইলেকশন এখন বলা হচ্ছে ওটা ছিল ইসলামী রাষ্ট্রের জন্য আন্দোলন আসলে কি তাই অনেকে যারা বলছেন আমরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি তাদের মধ্যে দুই একজন ডিক্লেয়ারই করেছেন যেটা নিয়ে আমরা বারে বলছি যে অহিংস আন্দোলন সেখানে শেখ হাসিনা একটা সহিংসতা দেখেছে অত্যন্ত বাড়াবাড়ি করেছে এটা আমার স্টেটমেন্ট অনেকবার দিয়েছে টেলিভিশনে আসছে পেপারে আসছে কিন্তু ওনারা বলছেন না আমরা তো সহিংসতা করেছি আমরা হত্যা করেছি আমরা নাশকতা করেছি তারাই বলছেন এখন এবং তারাই বলছেন যে আমরা করেছি কারণ আমরা একটা ইসলামিক রাষ্ট্র চেয়েছিলাম এবং ইসলামের পথে আমাদের থাকতে হবে এটি হলো আসল পথ ইত্যাদি ইত্যাদি সরকার একটা জুজুর ভয় আগে দেখাতো ইসলামিস্ট এবং ফান্ডামেন্টালিস দেশ দখল করে ফেলছে এই কথাটা বারংবার বলার কারণে আমরা মনে করতাম যে এটাই হয়তো তাদের একটা সাজানো কথা পরবর্তীকালে যখন আন্দোলনকারীদের পক্ষ থেকে কেউ বললেন তখন জিনিসটা একটু কনফিউজিং হয়ে গেল এরপর আগে কিন্তু যারা আমরা সমর্থন দিয়েছিলাম তারা এটাকে সবসময় অহিংস এবং একেবারে নিষ্পাপ এবং নির্ভরত মানুষের উপর বা ছাত্রদের উপরে অত্যাচার হিসাবেই আমরা দেখেছি ইসলামী শক্তির উত্থান দেখতে পাচ্ছেন কি ইসলামী উত্থান আমি না আশেপাশে সবাই দেখতে পাচ্ছে এবং আমার কাছে অনেকেই বলছেন একটু আগেও একজন আমাকে বলেছেন এই কথাটা যে যাই হোক এসব ব্যাপারে অনেকেই একটু অরিট আমি নিজেই দেখতে পাচ্ছি যে বিশেষ করে মহিলারা যারা চাকরি বাকরি করেন এবং এমনকি গ্রামের মহিলারা অনেক সময় খেতখামারিচ কাজ করেন ওনাদের মধ্যে দেখলাম একটা ধারণা এসছে যে কি অবস্থা হবে যে আমরা ঘরের থেকে বেরোতে পারবো না আমরা লেখাপড়া করতে পারবো না আমরা গান বাজনা করতে পারবো না এই ধরনের একটা ভীতি সঞ্চার হয়েছে দেশে যে কোনো কারণেই হোক যেটা এবং এটা একেবারে যে অমূলক তাও আমি মনে করি না কাজে এই বিষয়টাও একটা বর্তমান এই যে একটা অনিশ্চয়তা বা একটা জটিলতা তাকে বৃদ্ধি করছে এবং এই জটিলতা এই যখনই আপনার এইসব কথা আসবে মিলিটেন্সির কথা যখনই আসবে তখন কিন্তু আমেরিকা ইন্ডিয়া ইউরোপ এরা কিন্তু আবার অন্য দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশকে দেখবে যেটা আমাদের জন্য কোনো সুখকর হবে না অন্তর্বর্তী সরকারের সফলতা কী সফলতা বলবো কি না জানি না মানুষের মধ্যে একটা পরিবর্তন হচ্ছে আমি দেখলাম হাঙ্গামটা মানুষ এখন নিজেও কম করে রাস্তাঘাটে কিছু বাধা দিলে থেমে যায় আগে রাস্তা পথে বেশি যানজট খুব হচ্ছে সবই হচ্ছে কিন্তু পুলিশের নির্দেশ মানছে সবাই এটা আমি জানি না এটা কোনো সফলতা বলা যায় কিনা আমার চোখে বললো যে ওই রাস্তা দিয়ে চলার সময় ওই এদিক দিয়ে যান ওদিক যান বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে অনেক হ্যারাসমেন্ট করা হচ্ছে পাবলিক মেনে নিচ্ছে সব দেশে প্রবৃদ্ধির অবস্থা কেমন একটা ইউনিস বোধহয় একটা কথা বলেছেন আবার দ্য গ্রোথ রেট গ্রোথ রেট কিন্তু বাংলাদেশে যেটা প্রজেক্ট করা হয়েছে মোটামুটি কারেক্ট খুব বেশি ডিফারেন্স করা হয়নি আমি যেটা বারংবার বলছিলাম যে গ্রোথ রেট অ্যালোন ইজ নট দ্য ক্রাইটেরিয়া ফর ডেভেলপমেন্ট গ্রোথ রেটের সঙ্গে ওই ধনী দরিদ্রের বৈষম্য দেখতে হয় গ্রোথ রেটের সঙ্গে এমপ্লয়মেন্ট অপরচুনিটি কত হলো সেটা দেখতে হয় তারপরে ইউ ক্যান সি ই গুড গ্রোথ এটা গ্রোথ হয়েছে ওয়ান সাইডেড মানে এক সাইডে হয়েছে আর এক সাইডে হয়নি ধনী দরিদ্রের বৈষম্য বেড়েছে চাকরি বাকরির কোনো তেমন কিছু বাড়েনি বরং কমেছে সেই জন্য আমি বলেছিলাম যে ইট ইজ নট এ গুড ডেভেলপমেন্ট বাট গ্রোথ হয়নি এটা যেটা উনি বলেছেন উনি এটা তথ্য নির্ভর কথা বলেননি গ্রোথগুলি ইন্টারন্যাশনাল কমিউনিটি সবাই অ্যাকসেপ্ট করেছে কিছু কিছু ইয়ে করেছেন ওনারা বাড়িয়েছেন মানে যেমন টাকার ডিভ্যালুয়েশনটা জোর করে ধরে রেখে ওই পার ক্যাপিতে ইনকাম বাড়িয়েছেন অন্য কিছুতে বাড়িয়েছেন এইসব এসব করে ওনারা কিছুটা ইনফ্লেট করেছে তারপরেও ইন্টারন্যাশনাল কমিউনিটি ওর কাছাকাছি বলেছে সংখ্যালঘুরা কেমন আছে সংখ্যালঘুরা ভালো নেই আমি একটা কথা বলি সেটা আমি সরকারের দোষ দেই না আমাদের দেশ মতো দেশেই গরিব দেশ সেখানে মানুষের ভার্নারেবল থাকে বিভিন্ন কারণে সংখ্যালঘু হওয়াটা একটা আমাদের দেশের একটা উইকনেস দেয়ার ভার্নারেবল টু দ্য টু দেয়ার সারাউন্ডিংস সবাই মনে করে যে আমার জমি দরকার আমার এটা দরকার কারে কোথায় পাই কীভাবে পাই ওই সংখ্যালঘু নাম দিয়ে একটা ধরো এটা কিন্তু সব সরকারের আমলে হয়েছে গত সরকারের আমলে হয়েছে তার সরকারের আমলে হয়েছে এটা সবচেয়ে বেশি হয় যখন আইনশৃঙ্খলার অবনতি হয় যখন পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তো অ্যাক্টিভলি কার্যকর হয় না বা যেসব এলাকায় কার্যকর হয় না ওসব জায়গায় বেশি হয় এই সরকার যেহেতু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটা মোটামুটি ফেল করে গেছে সেই জন্য তাদের উপর কিছু অত্যাচার হয়েছে আর কিছুটা হলো তাদের পারসেপশান হয়েছে যে তারা ডেঞ্জারে আছে এই পারসেপশনটা অবশ্য এককভাবে তাদের নয় তাদের হয়তো একটু বেশি এটা এখন আমাদের হয়েছে সবারই হয়েছে কেউ রাস্তা বাইরেতে গেলে কোথায় কে ধরবে মারবে কার গাড়ি ভেঙে দেবে কিনা করে একটা কিছু করবে কিনা এটা নিয়ে কিন্তু সবাই এখন অরেড মানে পলিটিক্যাল লোক ছাড়াও আমি দেখছি সাধারণ লোকরা অরেড কাজে এই অরেজনেসটা সংখ্যালঘুদের মধ্যে অনেক বেশি কাজে তারা বৃতসন্তস্ত আছে এটা সম্পর্কে কোনো সন্দেহ নেই এবং এটার উপায়ও সরকারের কাছে নেয় যেহেতু সরকার আইনশৃঙ্খলা রক্ষা করতে পারছেন না এবং যত আইনশৃঙ্খলা অবনতি হবে তাদের অবস্থার অবনতি তত হবে যদি ফিজিক্যালি না হয় তাও মানসিকভাবে তারা দুর্বল হয়ে যাবেন জাতীয় পার্টির অবস্থা রহস্য কেমন আছেন এখনও কিছু কিছু লোক যারা আগে শেখ হাসিনার সঙ্গে ছিলেন ওইভাবে আমাদের ডিস্টার্ব করেছেন ওনারা আছেন এখনও আছেন আমাদের পিছিয়ে আছেন ডিস্টার্ব করার চেষ্টা করছেন না আমার সঙ্গে কথা হয়নি দীর্ঘদিন থেকে কেননা ওনার সঙ্গে যারা থাকতেন ওনারা নানানভাবে এই জিনিসগুলোকে খুব করতে করতেন আমি ইচ্ছা করে ওই ওনার সঙ্গে করিনি তবে আমার ছোটো ভাই যোগাযোগ করে ওনার দেখা সাক্ষাৎ করেছে উনি আছেন আমি দেখা করতে যাব কয়েকদিন পরে পরিবেশটা আমি জানতাম না কেন ওরা ওখানে গেলে একটা সিন ক্রিয়েট করে আবার পেপারে টেপারে দিয়ে দিব অন্য কিছু আমি নানান কিছু কারণে ওনাকে তবে খোঁজ খোঁজখবর আমি রাখছি উনি আছেন মোটামুটি আছেন কোনো অসুবিধা নেই উনি আমার পরিবারের সদস্য আমরা সবসময় ওনাকে সেইভাবে রেসপেক্ট করবো উনি যা কিছু করেছেন হয়তো বাধ্য হয়ে করেছেন অথবা ভুল করেছেন আমরা মনে করি যে মুরব্বী হিসাবে আমাদের কোনো তার প্রতি কোনো রাগ বা ক্ষোভ নেই জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে এখন কি করছে মাঠ পর্যায়ে এখন তাদের দাবড়াচ্ছে খুব মানে যে কোনো জায়গায় করতে গেলে প্রসেশন করতে গেলে পুলিশ বাধা দেয় অ্যারেস্ট করে আবার অ্যারেস্ট না করলেও অ্যারেস্টের ভয় দেখায় তাদেরকে মামলা দেওয়া হয় এরকম করা হচ্ছে সেই হিসাবে তারা ভালো নেই তবে একদিক দিয়ে ফিজিক্যালি ভালো না থাকলেও মেন্টালি তারা আমি মনে করি ভালো এখন জাতীয় পারি সত্যিকার অর্থে একটা রাজনীতি করছে দেশের জনগণের পক্ষের রাজনীতি করছে জনগণের বেশিরভাগ মানুষ যারা নির্যাতিত বা নিষ্পেষিত নিপীড়িত বলে মনে করছে বাংলাদেশে এখন তারা কিন্তু জাতীয় দিকে তাকিয়ে আছে এবং জাতীয় মানুষ এটা বুঝতে পারছে এবং মানুষরা আমি মনে করি যে অন্য অনেক সময়ের চেয়ে জাতীয় পার্টির মানুষরা এখন রাজনীতির ব্যাপারে অনেক বেশি সক্রিয় এবং সজাগ বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনার মূল্যায়ন খালেদা জিয়াকে আমি আমি মনে করি যে বিএনপিকে একটা গণমানুষের দল হিসাবে প্রতিষ্ঠিত করেছেন খালেদা জিয়া এটা আগে এটা একটা সরকারি দল হিসাবে ছিল সুবিধাবাদী লোকদের দল এবং সাধারণ লোকের মধ্যে গ্রহণযোগ্যতা কম ছিল খালেদা জি এসে এটাকে গণমানুষের দল করেছেন এবং এটা ওনার বড় কৃতিত্ব উনি অন্য যা কিছু করুন ওনার দেশ চালানো সম্পর্কে আমি কিছু বলতে চাই না বাট দল হিসাবে বিএনপিকে উনি একটা গণমানুষের প্রত্যাশা বা আকাঙ্ক্ষার দল হিসাবে বা গণমানুষের প্রতিনিধিত্বকারী একটা দল হিসাবে শক্তিশালী একটা দল হিসাবে প্রতিষ্ঠিত করেছেন খালেদা জিয়া শেখ হাসিনা সম্পর্কে আপনার মূল্যায়ন শেখ হাসিনা আমার ধারণা যে উনি রাজনীতিতে সেইভাবে কোনো কাম ব্যাক করতে পারবেন না স্বাভাবিকভাবে তবে ওই যেটা বললাম জেনারেল হিসাবে উনি একটা সম্মান পাবেন ওনার দলকে উনি টেনে নিয়ে গেছেন হয়তো লাস্টে গিয়ে বিপর্যয় হয়েছে তবে অনেক দূর টেনে নিয়ে গেছেন খারাপ হোক ভালো হোক আওয়ামী লীগকে অনেক কিছু উনি দিয়েছেন ওনার অবদান একেবারে আওয়ামী লীগের জন্য কম নয় আওয়ামী লীগকে মোটামুটি একটা জায়গার থেকে উনি তুলে এনেছেন তবে শেষ পর্যন্ত গিয়ে শাসন ব্যবস্থায় ফেল করেছেন উনি এটা হিস্ট্রি ওনাকে সেইভাবেই মূল্যায়ন করবে আমি মনে করি এবং ভবিষ্যতে উনি রাজনীতিতে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারবেন বা খুব সাকসেসফুলি পারবেন এটা আমার মনে হয় না ওনাদের মধ্যে সমস্যা এটাই যে উনি কোনো সেকেন্ড মান ম্যানেকে আগের থেকে তৈরি করেননি আমি মনে করি এটাই ওনার সবচেয়ে বড় ভুল বা এটাই ওনার দলের জন্য সবচেয়ে বড়ো ক্ষতিকারক হয়েছে উনি যে ওনার পরিবর্তে আরেকজন নেতা যদি মোটামুটি ঠিক থাকতো তাহলে এই সময় কিন্তু আওয়ামী লীগ এত বিপর্যয় হতো না কিছু না কিছু দাঁড়িয়ে যেত